তখন বেশ কিছু আলামত আছে বেশ কিছু চিহ্ন আছে যেগুলো দেখে আমরা অনুমান করতে পারি ধারণা করতে পারি কাকে কাকে ভালোবাসেন ভালোবাসেন আর না ভালোবাসার যে সকল আলামতের কথা নবী আলী সাল্লাম হাদিসে এসছে তার মধ্যে থেকে আমরা চারটি আলামতের কথা আজকে উল্লেখ ইনশাআল্লাহ সাল্লাহিল্লাহ তার প্রথম আলামতটি প্রায় বেশিরভাগ হাদিসের কিতাবে বর্ণিত হয়েছে যিরসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি করেছেন আল্লাহ সুবহানাহু যখন কোনো বান্দাকে ভালোবাসেন তখন তিনি জিব্রাইলকে নির্দেশ করে বলেন যে অমুকের তার আমলের কারণে তার চিন্তা ধারার কারণে তার চলাফেরার বিশুদ্ধ উপায় এবং পদ্ধতির কারণে আমি তাকে ভালোবাসি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ভালোবাসাটা যখন জানিয়ে দেন তখন তিনি জিব্রিলকে নির্দেশ করেন তুমিও তাকে ভালোবাসো তখন জিব্রিল আসমানে ঘোষণা দেন যে আল্লাহ অমুকের জন্যই আল্লাহ নির্দেশ করেছেন ভালোবাসার আল্লাহ তাকে ভালোবাসো আসমান অর্থাৎ ফেরিস তারা সকলে তার প্রতি ভালোবাসা প্রকাশ করেন তখন আল্লাহ সুমান তারা স্বয়ংক্রিয়ভাবে পৃথিবীতে যারা বসবাস করে তাদের অন্তরে ওই ব্যক্তির প্রতি ভালোবাসা সৃষ্টি করে দেন বর্ণাকারী বলেন আর যদি কাউকে আল্লাহ সুমান ঘৃণা করেন অপছন্দ করেন একই ভাবে অর্থাৎ জিবরিলকে ডেকে বলেন আল্লাহ সুমান তালা আমি অমুককে তার কর্মের কারণে তাকে আমি অপছন্দ করি তুমি অপছন্দ করো আসমানওয়ালারা অপছন্দ করে তারপরে জমিনওয়ালা বা পৃথিবীবাসীও তাকে অপছন্দ করতে থাকে এহাদিস থেকে বোঝা গেল আল্লাহ সুমাতালা যখনই কাউকে ভালোবাসেন তার একটা আলামত হলো যে পৃথিবীতে বেশিরভাগ মানুষ বা সচরাচর তাকে যারা চিনে জানে তাদের সকলের ভালোবাসা তার প্রতি আল্লাহ সুমাতাল্লাহ সৃষ্টি করে দেন এখন আপনারা কেউ বলতে পারেন তাহলে আমরা অনেক তথাকথিত তারকা তথাকথিত জনপ্রিয় শিল্পী আহ বিভিন্ন সেক্টরের আমরা দেখি তারা খুব জনপ্রিয় তাদেরকে মানুষ অনেক বেশি ভালোবাসে তাদের অনেক ফ্যান ভক্ত পাওয়া যায় তাহলে তার মানে কি এদেরকে আল্লাহ সুমাত অনেক ভালোবাসে বেসেছেন তাই যে ব্রিল ভালো বেসেছেন তাই পৃথিবীতে সবাই তাদেরকে পছন্দ করে তাদের ফ্যান ফলোয়ার আছে ব্যাপারটি কি তাই ব্যাপারটি তা না আসলে এখানে জমিনওয়ালাদের ভালোবাসা বলতে মমিনদের ইমানদারদের নেককারদের ভালোবাসা বোঝানো হয়েছে যারা সৎকর্মশীল যারা ভালো কাজ করতে চায় যারা আদর্শবান যারা মুক্তাকি যারা পরহেজগার এদের ভালোবাসা সচরাচর আল্লাহ এরকম ব্যক্তিকে দান করেন যে ব্যক্তি নিজে আল্লাহ প্রিয় হয়েছেন তার কর্মের মাধ্যমে তখন ওই অদৃশ্য এবং অবর্ণনীয় এক ভালোবাসা মানুষের অর্থাৎ মোমিনদের মুত্তাকিদের অন্তরে আল্লাহ সুমতলা দান করে থাকে তাহলে ভালো মানুষেরা যাকে ভালোবাসবে যাকে ভালোবাসবে মুত্তাকিরা যাকে ভালোবাসবে বুঝতে হবে এই লোকটাকে আল্লাহ ভালোবাসে এটা হলো আল্লাহর ভালোবাসার একটা আলামত একটা নিশানা আর এই জন্য আমাদেরকে জনপ্রিয়তা মানুষের কাছে চেয়ে বেড়ানোর প্রয়োজন নেই হাদিস বলছে কেউ যদি চায় যে সকল ভালো মানুষেরা তাকে ভালোবাসুক তাহলে সে ভালো পথে চলুক সে ভালো পথে চললে আল্লাহ আল্লাহ সোমাতালাই তার প্রতি মানুষের ভালোবাসা সৃষ্টি করে দিবে তার প্রতি অটোমেটিক মানুষের ভালোবাসা সৃষ্টি আল্লাহ সোমাতালা করে দিবে অতএব আল্লাহ সোমাতালা আমাদের সকলকে মানুষের এরকম ভালোবাসা দান করুন যে ভালোবাসাটি আসলে আল্লাহর ভালোবাসাকে প্রমাণ করে নাম্বার যখন কোনো মানুষকে ভালোবাসেন কাউকে পছন্দ করেন সেটা আমরা কিভাবে বুঝবো তার দ্বিতীয় আলামত হলো আল্লাহ যাকে ভালোবাসেন তাকে বিপদ আপদ দেন তাকে মুসিবত দেন তাকে কষ্ট দেন এটা হলো একটা আলামত যে আল্লাহ সুমাতাল ওই লোকটাকে ভালোবাসেন এ বিষয়ে সুলানি ত্রিমিজি রেখা সাল্লাহামের সাত করেছেন ওয়া ইন্না আল্লাহ ইযা আর যখন আল্লাহ সুবহানাহু কোনো মানুষকে কোনো জাতিকে ভালোবাসেন তখন তাদের পরীক্ষা নেন তাদেরকে মুসিবত দেন কষ্ট দেন রোগে শোকে অসুবিধার ফেলে নানাভাবে আল্লাহ সুবহানাহু তাদেরকে পরীক্ষা করেন এই যে বিপদাপদে ফেলে দেওয়া এটা কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া ভালোবাসার একটি আলামত ফামান রাজি ফালাহু আর-রিদা ওয়া মান সাহা ফালাহু আস এই দেওয়া পরীক্ষায় কষ্টে যে ব্যক্তি সন্তুষ্ট হয়ে যায় আল্লাহ আল্লাহ হয়ে যায় আর যে ব্যক্তি অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহর ফায়সালা মেনে নিতে পারে না রেদা বিল কাদা ইমানের গুরুত্বপূর্ণ একটা পয়েন্ট এই বিষয়টি যে অর্জন করতে পারে না বরং হাউচা করে অস্থির হয়ে যায় গালমন্দ শুরু করে আল্লাহ ফায়সালা সে সেভ করে হ্যাঁ আল্লাহ আল্লোক দেখে নেই আমার উপরে সব বিপদ আসে এই টাইপের কথাবার্তা বলে ফালাহ তখন ওই ব্যক্তির জন্য আল্লাহর পক্ষ থেকে অসন্তুষ্টি অবতারিত হয়ে যায় আল্লাহ আমাদের মাফ করো তাহলে থেকে বোঝা গেল আমাদের সমাজে অনেক লোক আছে যাদেরকে আমরা দেখি তারা বিপদে আপদে মুসিবতে কষ্টে থাকে তাদের কষ্ট দূর হয় না আমরা অনেক সময় বলে ফেলি যে লোকটা আল্লাহর কাছে কত অপছন্দনীয় কত আল্লাহ তালার কাছে অপ্রিয় কত বড় নাফরমান হলে তার বিপদ আপদ দূর হয় না আল্লাহ একের পর এক বিপদে ফেলছে তাহলে বোঝা গেল এরকম মন্তব্য করা এটা মূর্খতা সুলভ মন্তব্য এটা কোনো মমিনের মন্তব্য না বরং হাদিস থেকে বোঝা যা আল্লাহ কোনো মানুষকে ভালোবাসলে তাকে পরীক্ষা নেন তাকে বিপদ দেন তাকে মুসিবত দেন আমাদের জীবনে যখন বিপদ আপদ মুসিবত আসবে এই হাদিসটা আমরা মাথায় রাখি যে এর মানে হলো আল্লাহ আমাকে পরীক্ষা করছেন মানে আল্লাহ আমাকে ভালোবাসেন পরীক্ষা তো তার জন্য যে রেজিস্ট্রেশন করে যে ভর্তি হয় যে যাকে শিক্ষক বা শিক্ষা প্রতিষ্ঠান যাকে নিজের মনে করে তারই পরীক্ষা নেয় যাকে নিজের মনে করে না তার পরীক্ষার কোনো ব্যবস্থা থাকে না আল্লাহ আল্লাহ পরীক্ষা নিচ্ছেন যাকে ফেলছেন এর মানে তাকে নিজের মনে করেন আল্লাহ তালা তাকে তার বান্দা হিসাবে টেস্ট করেন যাচাই করেন আল্লাহ আমার জন্য আপনি যে ফায়সালা করেছেন সেটা আমি নিজের জন্য যেটা ফয়সালা করছি তার চাইতে বেটার হবে এতে কোনো সন্দেহ নাই কারণ আমার ভালো আমি যতটুকু বুঝি আপনি তার চাইতে অনেক ভালো বুঝেন অতএব আমার এই বিপদের মধ্যে কোনো কল্যাণ নিহিত আছে এটাকে মেনে নিয়ে সন্তুষ্ট চিত্রে আল্লাহর ফেসালাকে গ্রহণ করে নেওয়া এটাই হলো মুমিনের পরিচয় আল্লাহ সুমাত আমাদেরকে ভালোবাসেন তার প্রমাণ ভাবে আল্লাহর পক্ষ থেকে আমাদের জীবনে ছোট বড় বিভিন্ন ভাবে পরীক্ষা নেওয়া আমরা যাবি জানি পুরাণে কারিবে আল্লাহ তালা বিভিন্ন নাবি সুন্দর ঘটনা বলেছেন এর ভিতরে সবচেয়ে বেশি কঠিন পরীক্ষা যার জীবনে আসছে তিনি কোন নবী ছিলেন ইব্রাহিম ইব্রাহিম আলহিস সম্পর্কে আল্লাহ একাধিক জায়গায় বলেছেন কি কি পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন ইব্রাহিমের পরীক্ষা আল্লাহ তারা নিয়েছেন কেন ইব্রাহিমের পরীক্ষা নিয়েছেন আল্লাহ তো সেরাউনের পরীক্ষা নেন নাই আল্লাহ তো বলেন না আল্লাহ নমরুদের পরীক্ষা নিয়েছেন আল্লাহ এটা বলেন নাই কোরআনের কোথাও যে আল্লাহ আবু জাহালের পরীক্ষা নিয়েছেন আবুল আহাবের পরীক্ষা নিয়েছেন তারা তো স্টুডেন্ট না তারা তো আল্লাহ বান্দাই না নেককার বান্দাই না মুমিন বান্দাই না যার কারণে তাদের পরীক্ষা নেওয়ার প্রশ্ন নাই যার জীবনে বিপদ আছে ইমানদার যদি হয়ে থাকে তাহলে বুঝতে হবে সে আল্লাহর কাছে কোন না কোনো কারণে প্রিয় হয়েছেন আল্লাহ তাকে পরীক্ষা করছেন বিধায় অস্থির এবং ব্যাকুল হওয়া যাবে না আল্লাহ আমাদের তৌফিক দান করুন তাহলে দ্বিতীয় আলামতটি আমরা পেলাম আল্লাহর ভালোবাসা তৃতীয় আল্লাহ যখন আমাদের কাউকে ভালোবাসেন তার আলামত কি এটা বড় জটিল আলামত বড় কঠিন আলামত তার আলামত হলো আল্লাহ সুমাদ তাকে দুনিয়া থেকে দূরে সরায় রাখা দুনিয়ার সাথে মিশে হাবুডুবু খেয়ে একাকার হয়ে যাওয়া থেকে আল্লাহ তালা হেফাজত করেন আমাদের অনেকে আমরা দুনিয়া চাই পদ পদবি অর্থ